Pariksha prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার সুস্বাগতম। কয়েকদিন পরে, কয়েকদিন ইন্টারভেলের পরে আজকে ভিডিও আসছে, তার কারণ আমি কিছুদিন পরিবারের সাথে একটু ব্যস্ত ছিলাম, সেই কারণের জন্য। তো আজকে দেখো করাবো হচ্ছে বেসিক ইংলিশ বা হচ্ছে যারা ডাব্লিউবিপিএসআই বা কেপিএসআই বা ক্লার্কশিপের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, জানো যে ডেসক্রিপটিভ পার্টটা ইংলিশ থাকছে, তো এটার জন্য অনেকেই চিন্তিত রয়েছে। তো আজকে বেসিক ইংলিশ বা হচ্ছে কিভাবে সেন্টেন্স স্ট্রাকচার করবে সেই ব্যাপারে তো অবশ্যই দেখাবো যে কিভাবে কি প্রস্তুতি নেবে। তার আগে বলে দিই যে যারা এসআই এর কোর্সে কেপিএসআই বা ডাব্লিউবিপিএসআই এর কোর্সে যারা জয়েন হতে চাইছো, তোমরা double seven nine seven four two seven four seven four এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। সতেরো তারিখে অ্যাডমিশন ক্লোজ হয়েছিল, ক্লাসটা একটা দিন হয়েছে, অর্থাৎ আজকে থেকে কন্টিনিউ শুরু হবে, মানে আজকে সাতটা পঁয়তাল্লিশ থেকে কন্টিনিউয়াসলি শুরু হবে ক্লাসটা। তো যারা যারা তখন অ্যাডমিশন নিতে পারেনি, যদি চাও তাহলে লাস্ট আর একবার তোমাদের জন্য সুযোগ আসছে, সেটা হচ্ছে double seven nine seven four two seven four seven four এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে হয়ে যেতে পারো। মানে আপকামিং ডাব্লিউবিপিএসআই এর জন্য, সেই সঙ্গে হচ্ছে কেপিএসআই যেটা ফ্রিলি পরীক্ষা হয়ে গেছে কেপিএসআই মেন স্পেশালের জন্য। এখানে যে লেখাগুলো দেখতে পাচ্ছ বাংলা, এইগুলো থেকে বাংলা থেকে আমরা সবই একে একে প্রথম থেকে কি করব যে ট্রান্সলেশন গুলো করব। কিন্তু তার আগে কিছু তোমাদের জন্য টিপস বলে দিই। সেটা হচ্ছে কনফিউশন থেকে অনেকের মধ্যে যে বেসিক ইংলিশ বা ট্রান্সলেশন বা একটা রাইটিং স্কিল এইগুলো লেখার জন্য আমাকে কি প্রথম থেকে গ্রামাটিক্যাল একদম হুবহু পরপর স্টেপ বাই স্টেপ শিখতে হবে, নাকি আমি ডিরেক্ট আমি রাইটিং বা রাইটিং স্কিলে চলে যাব? তো তাদের উদ্দেশ্যে জিনিস একটা জিনিস বলি যে এই গ্রামার বা রাইটিং শেখার স্কিলটা শুধুমাত্র এখন থেকে তৈরি হচ্ছে বা হওয়া উচিত সেটা নয়, এটা কিন্তু সেই ক্লাস বলতে পারো যে থ্রি ফোর থেকে তোমার শুরু হয়েছিল, যে ছোট ছোট প্যারাগ্রাফ লেখা একটা স্কুল সম্পর্কে, ফ্যামিলি সম্পর্কে, তুমি বড় হয়ে কি হতে চাও, এই রকম যে বিভিন্ন টপিক, সেই সমস্ত জিনিস দিয়ে কিন্তু একদম থ্রি ফোর থেকেই তোমার জার্নি স্টার্ট হয়েছিল। তো আমরা যারা বাঙালি, আমাদের ভীতি থাকে প্রথম থেকেই, বা হচ্ছে সেইভাবে গাইড আমরা পাই না, সেই কারণের জন্য কি হয়েছে প্রথম থেকে গোড়া থেকে এর ত্রুটিটা রয়ে গেছে। এবার আজকে এইরকম সিচুয়েশনে এসে তুমি যদি এখন শুধু পার্টস অফ স্পিচ, টেন্স বা হচ্ছে গ্রামারের যা কিছু আছে, voice change, narration change, gerund, participle, এই সমস্ত কিছু প্রথম থেকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে যাও, পার্টস অফ স্পিচ যদি তুমি পড়তে যাও তাহলে হয়তো দু তিন মাস লাগবে শেষ করতে। তবে যারা যাদের বয়স খুব কম আছে, উনিশ কুড়ি একুশ বাইশ, হয়তো যারা কেবল গ্র্যাজুয়েশন পাস করেছে, wbcs এর হয়তো টার্গেট আছে, তাদেরকে উদ্দেশ্যে বলবো হ্যাঁ তোমরা ধীরে ধীরে আস্তে আস্তে এগোও, ঠিক আছে। কিন্তু বিশেষ করে যাদের বয়স অনেকটা হয়ে গেছে বা বিশেষ করে ডাব্লিউবিপিএসআই বা কেপিএসআই বা ক্লার্কশিপকে যারা টার্গেট করতে চাইছো, এখানে কিন্তু ইংলিশটা অতটা খুব একটা স্ট্যান্ডার্ড মানের আসে না। তাহলে সেই ক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে সেটা বেসিক ইংলিশটাকেও শিখে নিতে হবে, অর্থাৎ টেন্সের যাদের ধোঁয়া ধোঁয়া মানে একদম যে কনসেপ্ট নেই তা নয়, বেশ কিছু জায়গা হয়তো অসুবিধা হয়, তাদের ক্ষেত্রে বেসিক কিছু ক্লাস টেন্সের কিছু জিনিসগুলো বুঝে নিতে হবে, পার্টস অফ স্পিচের কিছু জিনিস, জিরান্ড পার্টিসিপল বা সিম্পল সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড বা হচ্ছে ক্লজের গঠন কেমন ভাবে কি করতে হয় সেইগুলো একটু জেনে নিতে হবে।
দিয়ে তুমি ডিরেক্ট আমি বলবো যে ট্রান্সলেশনে ঢুকে যাও বা ডিরেক্ট রিপোর্ট রাইটিং এ ঢুকে যাও। হ্যাঁ, একদমই ডিরেক্ট বলছি না, যে প্রথমে বেসিক কিছু জিনিস মোটামুটি ধরে রাখতে পারো যে আট দশটা ক্লাস আগে দেখে নিয়ে বা যে জিনিসগুলোতে আহ তোমার মানে কনফিউশন আছে সেইগুলো দিয়ে তোমাকে ঢুকে যেতে হবে। বেসিক ইংলিশ শেখার স্টেপ এক নম্বর যেটা, সেটা হচ্ছে ওয়ার্ড স্টক, ভোকাবুলারি। তোমার হচ্ছে ভোকাবুলারি স্টক তোমার মধ্যে যদি না থাকে তাহলে হবে না। দুই নম্বর হচ্ছে টেন্সের ফরম্যাট, অর্থাৎ সাবজেক্ট ভার্ব অবজেক্ট তোমাকে চিনতে হবে। তারপরে কোন টেন্সে লিখবে সেটা তোমাকে চিনতে হবে, অ্যাক্টিভ নাকি প্যাসিভ, কর্তৃবাচ্যে লিখবে নাকি কর্মবাচ্যে লিখবে সেটা তোমাকে চিনতে হবে। তারপরে সেন্টেন্স স্ট্রাকচার, সিম্পলে করবে নাকি কমপ্লেক্সে করবে নাকি কম্পাউন্ডে করবে। তো বেসিক কিছু জিনিস আছে, এইগুলো শিখে নেওয়ার পরে তুমি ডিরেক্ট ঢুকে যেতে পারো। আর একটা জিনিস জানবে যে শুধুমাত্র প্রথমে থিওরি শিখে নিয়ে যদি তুমি প্র্যাকটিক্যালের কথা ভাবো সেটা সব সময় হয় না। কারণ ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি তোমাদেরকে, যারা ইঞ্জিনিয়ারিং শেখে দেখবে ইঞ্জিনিয়ারিং শেখার ক্ষেত্রে এইটটি পার্সেন্ট এরকম থাকে যে এইটটি পার্সেন্ট থিওরি থাকে আর টোয়েন্টি পার্সেন্ট মাত্র প্র্যাকটিক্যাল থাকে। তো তারা যখন প্র্যাকটিক্যাল ফিল্ডে যখন কাজ করতে যায় তখন দেখে যে থিওরির সঙ্গে প্র্যাকটিক্যালের আকাশ পাতাল তফাৎ। অর্থাৎ তোমার এলাকায় একজন মোটর মেকানিক, একজন বাইক যে ঠিক করে, মোটরসাইকেল ঠিক করে, সে তোমার বাইকের আওয়াজ শুনেই বলে দেবে যে হ্যাঁ বাইকের মধ্যে কি গন্ডগোল আছে, কি আছে, ঠিক আছে, চেন কি করে পাল্টাতে হবে, কোনো জায়গায় ভেঙে গেলে ঠিক বলে দেবে, কারণ সে তার প্র্যাকটিক্যাল নলেজ আছে, প্রথম থেকে সে প্র্যাকটিক্যাল করে। কিন্তু একজন engineering pass, B E pass, B Tech engineer, M Tech, এদেরকে যদি জিজ্ঞাসা করে এরা পারবে না, কারণ কি ওরা থিওরি শিখেছে। তোমাকে সাঁতার শিখতে গেলে কি করতে হবে যে শুধুমাত্র থিওরি শিখলে তো হবে না, যে হাতটাকে এরকম ভাবে নাড়বে কি এইভাবে জলে ভাসবে করলে হবে না, তোমাকে আগে জলে নামতে হবে। হ্যাঁ, তবে একদম ডুবে যাওয়ার মতো জলে নামবে না, হালকা জলে নামবে বা কাউকে নিয়ে সাথে নামতে হবে, দিয়ে আস্তে আস্তে কিন্তু নিচেই তোমাকে প্র্যাকটিক্যাল ফিল্ডে গিয়েই কিন্তু প্র্যাকটিস করতে হবে। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। তো সেই রকম ভাবে কি করতে হবে যে একটা কোনো মানে অ্যাডভান্সড লেভেলের একটা বই, বা যেখানে তোমরা জানো অ্যাডভান্স লেভেলের বলতে খুব হাইফাই ইংলিশ লেখা আছে তা নয়, সিম্পল সহজ সরল ভাবে যে বইতে যে রাইটিং গুলো দেওয়া আছে সেই বইটা প্রথমে আগে টার্গেট করো, বা তুমি একটা গাইড নিয়ে নামতে পারো। সেই ক্ষেত্রে Pariksha prastuti হতে পারে, তোমার এলাকার টিচার হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে যেখানে ডেসক্রিপটিভ ইংলিশ পড়ায়, ঠিক আছে, সেরকম জায়গায়। কিন্তু হ্যাঁ, একটা জিনিস বলবো যে সিজিএল এর সঙ্গে বা সেন্ট্রালের সঙ্গে কিন্তু গুলিয়ে ফেলবে না। ডেসক্রিপটিভ ইংলিশ বলতে এই রিপোর্ট, প্রেসি, এসএস বা ট্রান্সলেশন লেখানো বা তৈরি করা, এই সমস্ত টিচার বা এই সমস্ত গাইডের কথাই বলছি। সেখানে তোমাকে নামতে হবে, সেখানে স্টেপ বাই স্টেপ তুমি ফরম্যাট একটা পর একটা মানে এক্সাম্পল দিয়ে করতে শুরু করে দাও, দেখবে কয়েকদিনের মধ্যে দু থেকে তিন মাসের মধ্যে তোমার কনফিডেন্স ফিরে পাবে। মানে এখনই তোমাকে ডেমো এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি যে প্রথম কোশ্চেন যেটা আছে, দেখো যে প্রথম বাংলা বাক্য যেটা দেওয়া আছে যে সে স্কুলের দরজায় পৌঁছানো মাত্র তার মাথায় একটা মতলব খেললো। সে স্কুলের দরজায় পৌঁছানো মাত্র তার মাথায় একটা মতলব খেললো।
এই যে এইরকম ভাবে ফরম্যাট কোনো টিচার তোমাকে বুঝিয়ে দিচ্ছে, ঠিক আছে, সেইভাবে তুমি করতে করতে যাও, দেখবে এক দু মাস প্র্যাকটিস করো, বা হয়তো এইরকম দুশো থেকে তিনশোটা তুমি সেন্টেন্স যখনই প্র্যাকটিস করবে তখনই তোমার মাথায় দেখবে আইডিয়া চলে আসবে অটোমেটিক, মানে সেন্টেন্স স্ট্রাকচার করার। বা হচ্ছে কোনো একটা রাইটিং, কোনো একটা প্যারাগ্রাফ তুমি মুখস্থ করছো, কোনো একটা রিপোর্ট তুমি মুখস্থ করছো, সেই মুখস্থটা শুধু মুখস্থর মতো নয়, সেটাকে বেঙ্গলি টু ইংলিশ মেথডে মুখস্থ করো। অর্থাৎ বাংলা আছে বাংলা থেকে যেটা Pariksha prastuti করিয়ে থাকে আমি করিয়ে থাকি, অর্থাৎ বাংলা আছে বাংলা থেকে ইংরেজি তোমাকে ট্রান্সলেশন করে দেখানো হচ্ছে যে এইভাবে বাংলা থেকে ইংরেজি হচ্ছে, সেটাকে তুমি মুখস্থ করো, অটোমেটিক দেখবে তোমার ঠিক গেঁথে যাবে মনের মধ্যে, এবং মুখস্থ করা জিনিস অনেক সময় কাজে লাগে। তাহলে প্রথম এখানে যে বাক্যটা আছে, সে স্কুলের দরজায় পৌঁছানো মাত্র তার মাথায় একটা মতলব খেললো। এটা আমি কত রকম ভাবে করতে পারো দেখো, অ্যাজ দিয়ে যদি করি, মানে যেই সে স্কুলের দরজায় প্রবেশ করেছিল, সেই ক্ষেত্রে আমরা অ্যাজ ব্যবহার করি। তাহলে কি হবে যে অ্যাজ he entered করতে পারো বা হচ্ছে রিচড করতে পারো, অ্যাজ he entered করতে পারো বা হচ্ছে রিচ করতে পারো। তাহলে as he entered the school gate, স্কুলের দরজায়, ঠিক আছে, এখানে গেট অফ স্কুল বলা দরকার নেই, বা হচ্ছে as he entered the school gate, school দরজায় যে যখন সে প্রবেশ করে বা হচ্ছে যেই প্রবেশ করে তার মাথায় একটা মতলব এলো। দেখো এই জিনিসটা দুভাবে করতে পারো, তার মাথায় একটা মতলব এলো, এটাকে তুমি করে নিতে পারো সে একটা মতলব পেয়েছিল, মানে he got a he got an idea, সেরকম করতে পারো। আবার এরকম করতে পারো যে একটা মতলব তার মাথায় খেলেছিল, মানে কি হবে যে অ্যান আইডিয়া, অ্যান আইডিয়া খেলেছিল বলতে এখানে প্লে করা দরকার নেই, an idea occurred to him, an idea occurred to him. আবার হোয়েন দিয়েও তুমি করতে পারো, নো সুনার দিয়েও করতে পারো। নো সুনার দিয়ে যদি করো তাহলে কি হবে, নো সুনারের ক্ষেত্রে হ্যাড বসে, তাহলে যে no sooner had he, no sooner had he enter the enter the school gate, enter the school gate an idea, ঠিক আছে, an idea occurred to him. When দিয়েও করতে পারো, যখন সে পৌঁছেছিল তখন তার মাথায় মতলব খেলেছিল, সেটাও করতে পারো। অর্থাৎ ইংলিশ একটা সেন্টেন্স স্ট্রাকচার মানে একটা ফরম্যাটেই হবে, ওটাই আলটিমেট প্রসেস তা নয়। এইভাবে শিখতে শিখতে গেলে তুমি অবশ্যই তোমার দেখবে অটোমেটিক তোমার মাথায় চলে আসবে। দুই নম্বর যেটা আছে দেখো যে স্বামীনাথন আশা করেছিল স্যামুয়েল তাকে ভীষণভাবে ভর্ৎসনা করবে। স্বামীনাথন আশা করেছিল স্যামুয়েল তাকে ভীষণভাবে ভর্ৎসনা করবে। এটার ক্ষেত্রে অনেকের যেটা কনফিউশন তৈরি হয়ে যেতে পারে, শেষে করবে লেখা আছে বলে কিন্তু ফিউচার টেন্স করবে।
কিন্তু এটা ফিউচার হবে না। কেন? তার কারণটা হচ্ছে দেখো স্বামীনাথন তার আগের এখানে কি আছে যে স্বামীনাথন আশা করেছিল, পাস্টে লেখা আছে যে সে আশা করেছিল স্বামীনাথন স্যামুয়েল তাকে ভীষণভাবে ভর্ৎসনা করবে, অর্থাৎ তখনকার কথা বলা আছে। মানে নর্মালি যদি শুধু এরকম বলা থাকতো যে স্যামুয়েল তাকে ভীষণভাবে ভর্ৎসনা করবে, তাহলে এই জায়গাটা কি করতাম, তাহলে এই জায়গাটা সিম্পল ফিউচারে করতাম বা ফিউচার ইনডিফিনাইটে করতাম। কিন্তু এখানে লেখা আছে আশা করেছিল, মানে এটা পাস্টে হবে। পাস্টে হবে বলতে শ্যাল থেকে শুড বা হচ্ছে উইল থেকে উড হবে। তাহলে দেখো যে স্বামীনাথন আশা করেছিল, কি হবে? স্বামীনাথন, স্বামীনাথন হোপ করতে পারো বা হচ্ছে থট করতে পারো, ভেবেছিল যে Swaminathan hope that Samuel, Samuel তাকে ভীষণভাবে ভর্ৎসনা করবে। তাহলে আমরা কি করবো? স্যামুয়েল উড, স্যামুয়েল উড ভীষণভাবে হচ্ছে স্কল্ড হিম, বা ভীষণভাবে যদি বলতে চাও একটা হচ্ছে রিবিউক, রিবিউক মানে হচ্ছে ভীষণভাবে ভর্ৎসনা করা। তাহলে Swaminathan hope that Samuel would rebuke him, rebuke him. তাহলে এখানে ভীষণভাবে আর সিভিয়ারলি বলা দরকার নেই, কারণ রিবিউক মানেই হচ্ছে চরম ভর্ৎসনা করা। পরের সেন্টেন্সটা দেখো তিন নম্বর যেটা আছে যে সুরেন্দ্র বলিল, সুরেন্দ্র বলিল আমাকে একটা চাকরি করিয়া দিতে পারো। এখানে দেখো এটা হচ্ছে ন্যারেশন চেঞ্জের কনসেপ্ট দিয়ে এটা হয়েছে। সুরেন্দ্র বলিল, এখানে কি আছে কমা দেওয়া আছে, কোটেশনের ভেতরে দেওয়া আছে যে আমাকে একটা চাকরি করিয়া দিতে পারো। অর্থাৎ আমরা কি জানি যে কোনো একটা কোটেশনের ভেতরে থাকা উদ্ধৃতি মানে তখনকার সেই টেন্সের বা সেই সময়ের কথাটাকে হুবহু তোলা। অর্থাৎ এই টেন্সের ভেতরে, এই কোটেশনের ভেতরে যেটুকু আছে সেইটুকুর কিন্তু টেন্স আলাদা হবে। মানে আমাকে একটা চাকরি করিয়ে দিতে পারো মানে এটা কিন্তু সিম্পল প্রেজেন্টে হবে এইটুকু। এখানে সুরেন্দ্র বলিল, তাহলে কি করবো? সুরেন্দ্র বলিল মানে যে Surendra said, Surendra said comma কোটেশনের ভেতরে আমাকে একটা চাকরি করিয়া দিতে পারো, তার মানেই হচ্ছে আমাকে একটা চাকরি ম্যানেজ করে দিতে পারবে, ঠিক আছে, আমাকে একটা চাকরি ম্যানেজ করে দিতে পারবে, সেই রকম হবে। তার মানে তুমি কি পারো ম্যানেজ করতে আমার জন্য, তুমি কি পারো, তাহলে কি হবে can you manage, can you manage a job, can you manage a job, can you manage a job for me. হ্যাঁ, আবার আর একটা জিনিস এখানে হবে, পারো অর্থে যে মডেল দিয়ে করতে হবে তুমি পারো সেটা না করলে হবে। আমি যদি সিম্পল ফিউচার এটা এটাকে করি যে তুমি কি আমার জন্য একটা চাকরি করে দিতে পারো, উইল দিয়ে যদি করো তাও হবে, অসুবিধা নেই। যে will you manage, will you manage a job for me, অবশ্যই হবে। Will you manage a job for me, এটা করলেও অসুবিধা নেই।
চার নম্বর কি আছে? সে চেষ্টা ত্যাগ করেছিল, সে চেষ্টা ত্যাগ করেছিল। তাহলে এখানে দেখো যে সে ইংরেজি কি, সে এটা হচ্ছে সাবজেক্ট, হি ত্যাগ করেছিল, আমরা কি বুঝতে পারছি এটা হচ্ছে তোমার পাস্টে, পাস্ট ইনডিফিনাইটে আছে। ভার্ব কোনটা? ত্যাগ করা। ত্যাগ করা ইংরেজি কি? ত্যাগ করা ইংরেজি হচ্ছে অ্যাবান্ডান, ঠিক আছে, ত্যাগ করা ইংরেজি হচ্ছে অ্যাবান্ডান। বা আমরা বলি না যে don't give up, তাই বলি, অর্থাৎ গিভ আপ মানে হচ্ছে ত্যাগ করা। তাহলে পাস্টে সিম্পল পাস্টে করলে কি হবে? গিভ আপ করতে পারো বা হচ্ছে অ্যাবান্ডান করতে পারো। তাহলে হচ্ছে he gave up. চেষ্টা, চেষ্টাকে ইংরেজি কি বলবো? ট্রাই থেকে ট্রাই না বলে বলো যে অ্যাটেম্প্ট, বলি না যে এতবার অ্যাটেম্প্টে সে পাস করলো, মানে এতবার চেষ্টা। তাহলে he gave up the attempt, he gave up the attempt. বন্যার প্রকোপ কমেছে, বন্যার প্রকোপ কমেছে। দেখো এই জায়গাটা যেটা আছে যে বন্যার প্রকোপ কমেছে, প্রকোপ কমা বলে একটা ওয়ার্ড আছে, সেটাকে বলা হচ্ছে যে abate, A B A T, abate মানে হচ্ছে প্রকোপ কমা। কিন্তু দেখো সব সময় আমাদের এই ভার্বগুলো তো মাথার মধ্যে ঘোরাফেরা করে না, মানে আমরা জানি না। সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, এরকম ভাবে সাজিয়ে নিতে পারো যে বন্যার যে তীব্রতাটা সেটা কমে গেছে, ডিক্রিজ হয়ে গেছে, সেরকম করে দিতে পারো। আর অ্যাবেট মানেই হচ্ছে বন্যার প্রকোপ কমা। আর তোমার যদি এই ওয়ার্ডটা মনে না থাকে তাহলে তোমাকে করতে হবে যে বন্যার তীব্রতা তারপরে কমে গেছে সেইভাবে রিডিউস বা হচ্ছে ডিক্রিজ সেইভাবে করতে হবে। তো অ্যাবেট দিয়ে যদি করো তাহলে কি করবে, বন্যার প্রকোপ মানে হচ্ছে the flood, the flood has abated, the flood has abated. এই যে প্রকোপ কমেছে এরকম বলেছে, তার মানে কি এটা প্রেজেন্ট ইন পারফেক্ট করবো, মানে রেস কিছুটা বর্তমান আছে এরকম, যে the flood has abated. যদি এটা অ্যাবেটেড কথাটা না মনে পড়ে তাহলে কি বললাম যে এরকম করতে পারো the intensity, the intensity মানে হচ্ছে তীব্রতা, the intensity of flood, the intensity of flood has reduced বা হচ্ছে হ্যাজ ডিক্রিজড। পরেরটা দেখো যে ছয় নম্বর আছে যে নদীতে প্রচুর মাছ আছে, নদীতে প্রচুর মাছ আছে। এটা করার আগে বলে দিই যে যারা ডাব্লিউবিপিএসআই বা কেপিএসআই মেন স্পেশালের জন্য যারা ভর্তি হতে চাইছে পরীক্ষা প্রস্তুতিতে অনলাইন বা offline, double seven nine seven four two seven four seven four এই নাম্বারে ওনলি হোয়াটসঅ্যাপ করবে, কারণ কল করলে পরে রিসিভ করতে পারি না খুব ব্যস্ত থাকার জন্য। তো নদীতে প্রচুর মাছ আছে, এটাও আগেরটার মতো দুরকম ভাবে করতে পারো। এক নম্বর হচ্ছে এরকম ভাবে করতে পারি যে নদী মাছে ভরপুর বা নদীটি মাছে পরিপূর্ণ, সেরকম করতে পারি। বা আর একটা জিনিস আছে নদীতে প্রচুর মাছ আছে, স্কুলে অনেক ছাত্র আছে, এই ক্ষেত্রে আমরা কি করি, দেয়ার দিয়ে শুরু করি, দেয়ার। তাহলে there are plenty fish in the pond, in the river, এরকম করতে পারো, ঠিক আছে, যে there are, there are plenty fish in the pond. আবার অন্যভাবে একটা জিনিস কি বলতে পারো যে নদীটি পরিপূর্ণ মানে হচ্ছে the river, the river পরিপূর্ণ বা প্রাচুর্য থাকা, সেটাকে কি বলা হয়? অ্যাবাউন্ডস। তাহলে কি হবে? The river abounds with, the river abounds with plenty fish, বা প্লেন্টি বলা দরকার নাই, অ্যাবাউন্ডস মানেই হচ্ছে প্রাচুর্য। তাহলে the river abounds with fish. সে আইন মেনে চলে, সে আইন মেনে চলে। মেনে চলা ইংরেজি কি? অনেকে ওবে করতে পারো, কিন্তু ওবে মেনে চলা ঠিক আছে, কিন্তু সাধারণত এটা গুরুজন বা সেই সমস্ত জিনিসের ক্ষেত্রে বলা হয়। তো মেনে চলা ইংরেজি যেটা একটা আছে সেটা হচ্ছে অ্যাবাইড বাই, ঠিক আছে? অ্যাবাইড বাই মানে হচ্ছে মেনে চলা। তো সে আইন মেনে চলে, এটা কি করবো? সিম্পল প্রেজেন্টে করবো। তাহলে সিম্পল প্রেজেন্টে হলে কি হবে? যে he abides by, he abides by the law, সে আইন মেনে চলে। সে অনেক সম্পদ পুঞ্জীভূত করেছে, সে অনেক সম্পদ পুঞ্জীভূত করেছে। পুঞ্জীভূত করা এখানে কালেক্ট করতে পারো, জড়ো করা, বা হচ্ছে আর একটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে অ্যাকিউমুলেট। অ্যাকিউমুলেট মানে হচ্ছে স্তূপীকৃত করা বা হচ্ছে জড়ো করা। কোন টেন্সে করব? সে অনেক সম্পদ পুঞ্জীভূত করেছে মানে হচ্ছে প্রেজেন্ট পারফেক্টে করবো। তাহলে কি লিখবো? যে he has accumulated, he has accumulated, sorry এখানে বানানটা ভুল লিখেছি, S E C U M U L A T E D, he has accumulated a huge, a huge wealth, huge wealth. তো আমরা আজকে এতদূর পর্যন্ত, এই পর্যন্ত থাকলেও নেক্সট ক্লাসে পর পর থেকে যেগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। তার আগে লাস্টে আর একবার বলে দিই যে একটা ক্লাস হয়েছে নতুন ব্যাচের ক্ষেত্রে, যারা জয়েন করতে চাইছে পরীক্ষা প্রস্তুতিতে অনলাইন বা অফলাইন কোর্স, তোমরা double seven nine seven four two seven four seven four এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। আর অফলাইন যারা করতে চাও, অফলাইনের ঠিকানা হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ। অফলাইনের ঠিকানা হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ। তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে দিতে পারো।